আমাদের কাজ হবে তাওহীদ প্রতিষ্ঠা করা, বলেন ইনশাআল্লাহ। কোন শিরিকের সাথে আপোষ হবে না। ব্রিটিশ বিরোধী আন্দোলন সফল হওয়ার পিছনে মূল কারণ ছিল তাওহীদ। এমন ভাবে একজন কবি উল্লেখ করছেন, মহিয়ত বার পায়রি জি জারাস সে শামশির হিন্দিনে হিবার সারাস উম্মেদ ওয়াহির আসাস না বাসাত যে কাস ভারী নাস বুনিয়াদ তাওহীদ বাস। শুনে রাখো, একজন তাওহীদপন্থী মহিয়তপন্থী তরুণের সামনে ভারতের তৈরি তীক্ষ্ণ তরবারি কিছুই না। ওদেরকে যদি তুমি কোটি কোটি টন, হাজার হাজার টন তুমি স্বর্ণ দিতে চাও, রৌপ্য দিতে চাও, তাদেরকে যদি বিশাল বিশাল অট্টালিকা দিতে চাও, তারা শুধু তাওহীদের চেতনার কারণে সবকিছু বর্জন করবে, তাওহীদকে ধরে রাখবে তারা। তাওহীদ যদি হয়, আমাদের মূল টার্গেট আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, আল্লাহ আমাদের বিজয় দান করবেন ইনশাআল্লাহ। 2 নম্বর কথা বলবো, সেটা হলো ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ থাকতে হবে মানে কি? কি আশ্চর্য একটা ব্যাপার, আমি হতবাক হয়েছি। আপনারা জানেন গত 7 এবং 8 তারিখে বাইপাইলের সম্মেলন হলো না? মনে হচ্ছে না আলেমদের সম্মেলন। কত আলেমের আগমন, পাকিস্তান থেকে এসেছেন 6 জন আলেম। তাদের বক্তব্য নিঃসন্দেহে আপনারা শুনেছেন। মহব্বত কতটুকু আপনাদের জেলার মানুষ। প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ, তিনি আজকে বিকেলে আমাকে জানালেন একটা কথা, আজকে আসার পথে জানালেন একটা কথা, তাদের মধ্যে কত মহাব্বত, শুধু বাংলা ভাষাভাষীদের জন্য তারা পিস মানে ওখানে মানে চ্যানেল খুলবেন যেন বাংলাদেশের আহলে হাদিস আলেমদের বক্তব্য বিশ্বব্যাপী প্রচার করা যায়। আজকে বলেছেন, আজকে যে আপনারা আলেমরা স্টুডিওতে বসে আপনারা রেকর্ডিং করবেন, করে আমাদের কাছে পৌঁছান, আমরা সেটা প্রচার করব। এটা বাংলাদেশেও হবে, ইন্ডিয়াতেও থাকবে, সারা পৃথিবীর যারা বাঙালি তারাও শুনতে পাবে। 3টা টিভি চ্যানেল পরিচালনা করে, 3টা। আমাদের একটাও কি আছে? আহলে হাদিসদের কি একটাও আছে? বরং অনৈক্যের কারণে, বিভক্তির কারণে বাংলাদেশে আহলে হাদিস মসজিদ ভেঙে দেয়, আহলে হাদিস মসজিদ পুড়িয়ে দেয়, দেয় না? আমরা একটা সংবাদ সম্মেলন করতে পারি? কত প্রশাসনের লোক আছে, তারা বলতে পারে মসজিদ তৈরি করবে, বাধা আসবে কেন? বাধা দেয় কারা? যারা পিস টিভি বন্ধ করেছে তারাই বাধা দেয়।
বাংলাদেশে বহু 27টি বেশ্যালয় আছে। কয়টা? 27টি বেশ্যালয় আছে, পতিতালয় আছে। এইগুলো বন্ধের জন্য কোন মুলবি, কোন পাগড়ি পরা কেউ কি আবেদন করেছে? বাংলাদেশে কতগুলো চ্যানেল, ইন্ডিয়ার চ্যানেলগুলো খুলে রেখে বাংলাদেশের তরুণ তরুণী, কপত কপতি, ছেলে মেয়ে, নারী পুরুষ, ছাত্র ছাত্রীকে একবারে ধ্বংসের কিনারায় নিয়ে গেছে। রাত 12টার পরে চ্যানেলগুলো চলে নাকি খুবই খারাপ চলছে এদেশে। 14ই ফেব্রুয়ারি আসছে, বাংলাদেশের তরুণ তরুণীর মধ্যে শয়তান এমন ভাবে পরিবেশ সৃষ্টি করবে, কেউ পবিত্র থাকবে না, সব অপবিত্র হয়ে যাবে। 13ই ফেব্রুয়ারি পহেলা ফাল্গুন, এই দুইটা দিবস এই মাসেই। এরপরে আসবে 21শে ফেব্রুয়ারি আর একটা দিবস আসবে না? এই দিবসগুলোতে কি করে? কেন ও মুলবি, ও মুন্সি, তুমি কোনদিন 14ই ফেব্রুয়ারির এই লুচ্চা দিবস বন্ধের জন্য আহ্বান করেছ? করেনি। এতগুলো চ্যানেল চলে বাংলাদেশে, ইন্ডিয়ার চ্যানেল চলে, যার দ্বারা ক্ষতি হচ্ছে। এই চ্যানেলগুলো বন্ধের জন্য এই পাগড়িওয়ালা, এই টুপিওয়ালা, এরা কেউ কখনো আবেদন করেছে? আবেদন করলো কিসের? পিস টিভি বন্ধের। কি বন্ধের? পিস টিভি বন্ধের আবেদন করলো। এই জন্য আমি বলে মুখ পোড়া শয়তানেরা। আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করেন, আমিন। বন্ধুরা আমার, কষ্ট হয় বর্তমান প্রেক্ষাপট যখন কথা বলি, যদি আজকে আহলে হাদিসরা ঐক্যবদ্ধ থাকতো তাহলে সহজে একটা আহলে হাদিস মাদ্রাসা, একটা আহলে হাদিস মসজিদ বন্ধ করতে সাহস পেত না। তারা একটা মসজিদ তালা দিতে, আগুন দিতে, ভেঙ্গে দিতে কোনো সাহস পেত না। আজকে তরুণদের বলবো ঐক্যবদ্ধ থাকতে হবে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে ঐক্যের ঘাটতি ছিল, তখনই বলেছিলেন বাতানে শুয়াব কাবাইল কো তোড়ো, রুসুমে খুন কে সালাসিল কো তোড়ো, এহি দিনে মুহকাম এহি ফাতেহ বাব কে দুনিয়া মে তাওহীদ হবে হিজাব। যত দলীয় বিভক্তি আছে সব ভেঙ্গে চুরমার করে দাও। যত রকমের মাসালা নিয়ে, রসম নেওয়াজ নিয়ে ইখতিলাফ আছে সবগুলো চূর্ণ বিচূর্ণ করে দাও। এহি দিনে মুহকাম এহি ফাতেহ বাব কে দুনিয়া মে তাওহীদ হবে হিজাব। তখনই দেখবে আসমার নিচে জমিনের উপরে তাওহীদের পতাকা পথ পথ করে উঠতে শুরু করেছে। লক্ষ্মীখোলার এই তরুণ ভাইরা যদি ঐক্যবদ্ধ হয়ে কাজগুলো করতে থাকে, এই সম্মেলন আগামী দিনে আরো বড় হবে ইনশাআল্লাহ।
একটা তরুণ উপহার দেন। আমি বক্তব্যে বলেছি 8টা বিভাগ থেকে 8 জন তরুণকে তুমি আল্লাহ কবুল করো। 8 জনই যথেষ্ট একটা বিভাগকে জাগানোর জন্য, একজনই যথেষ্ট। আপনি কিছুক্ষণ আগে বললাম না শাহ ইসমাইল শহীদের কথা, ব্রিটিশ লেখক তিনি বলছেন স্পষ্ট, all the stand of Christendom consistent of subcontinent but not had second Ismail's power. ভাষা কি? সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টান ঐক্যবদ্ধ হয়েছিল শাহ ইসমাইল শহীদের বিরুদ্ধে, কিন্তু তার পশম নড়াতে পারেনি। কি ভাষাটা কি, পশম নড়াতে পারেনি, তার পারেনি। সূচনা করেছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলন, অবশেষে 190 বছর পর ব্রিটিশদেরকে বিদায় নিতে হয়েছে। আপনার টার্গেট থাকতে হবে। বাশারের বাপ, বাশারের বাপ কি নাম? হ্যাঁ, না না, সিরিয়ার যে ঘটনা ঘটলো, 53 বছর যাবৎ সংগ্রাম করছে। কত বছর? 53 বছর সংগ্রাম করছে। অবশেষে হাফেজ আল আসাদ ছিল, বাশারের বাপের নাম হলো হাফেজ, এই বেটার নাম হলো বাশার আল আসাদ। এই শয়তান হলো শিয়া। এই সিরিয়াতে বহু আলেমকে হত্যা করেছে। এই সিরিয়ার প্রতি আমাদের মায়া আছে, আমাদের দরদ আছে। এই সিরিয়াতে জন্ম নিয়েছিলেন ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ। এই সিরিয়াতে বড় আলেম ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়ার ছাত্র ইমাম জাহাবি রহিমাহুল্লাহ। আপনি কি কেন বলছি জানেন? এই সিরিয়াকে দখলে রেখেছিল 53 বছর যাবৎ। ইমাম আলবানী রহিমাহুল্লাহকে দুইবার কারাগারে দিয়েছে এই সিরিয়ার শাসক। 53 বছর যাবৎ সংগ্রাম করতে করতে আল্লাহ অবশেষে সংগ্রাম কবুল করেছেন। এই বাশার আল আসাদ এই শিয়া গোষ্ঠীকে আল্লাহ শাস্তা করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। তা টার্গেট থাকতে হবে কত বছর? কত বছর? অন্তত 53 বছর, তার আগে না। আর আপনি মনে করছেন কালকে জয়ী হবে না? না, এটা না সম্ভব না। টার্গেট নিয়ে আগাতে হবে, ধৈর্য নিয়ে আগাতে হবে। তবে আদর্শের ক্ষেত্রে, নীতির ক্ষেত্রে আপোষহীন থাকতে হবে। আপনার সামনে ইবলিস দিয়ে দিবে অনেক আদর্শ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন। 100 নম্বর আয়াত সূরা আল ইমরান। হে মুমিনগণ, তোমরা যদি যাদের কিতাব দেওয়া হয়েছে ইহুদি খ্রিস্টান বিধর্মীদের তোমরা যদি অনুসরণ করো, তাহলে তোমাদেরকে তারা ঈমান থেকে বের করে, মুমিন থেকে বের করে তারা তোমাদের কাফের বানা দেবে। আজকে বাংলাদেশের উপরে পাচার করেছে গণতন্ত্রের মতো কুফুরি মতবাদ, বাংলাদেশের উপরে পাচার করেছে ধর্মনিরপেক্ষ মতবাদের মতো কুফুরি মতবাদ, জাতীয়তাবাদের মতো কুফুরি মতবাদ, সাম্যবাদের মতো কুফুরি মতবাদ, সমাজতন্ত্রের মতো কুফুরি মতবাদ পাচার করেছে। এমনি পাচার করেছে, এই বাংলাদেশের মুসলিমদেরকে কাফের বানানোর ষড়যন্ত্র তারা করেছে। আমাদের মূল চেতনা হলো ইসলাম। আমাদের অনুসরণে ব্যক্তি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের পূর্বপুরুষরা দেখিয়ে গেছেন সেটা, তারা কখনো আপোষ করেননি। যখন মুসলিম লীগ গঠিত হলো 1906 সালের 30শে ডিসেম্বর, তার আগে অল ইন্ডিয়া আহলে হাদিস কনফারেন্স গঠন করলেন 1906 সালের 21শে ডিসেম্বর। কারণ তারা সচেতন ছিলেন যে বাংলার মুসলিমরা যেন, উপমহাদেশের মুসলিমরা যেন এই মানব রচিত বস্তা পচা কুফুরি মতবাদের সাথে আপোষ যেন না করে। কিন্তু আমরা আজকে কি ঢুকে গেছে সেই চেতনার মধ্যে? আমরা ধৈর্য ধারণ করতে পারি না। তরুণ ভাই, যুবক ভাই, ছাত্র ভাই, আপনাদের প্রতি আবেদন থাকবে, আপনারা নিজেদের আকীদা এবং তাওহীদি চেতনা উদ্ধার করুন। আমাদের টার্গেট হলো কি? জান্নাত। অন্য কিছু টার্গেট? আমাদের টার্গেট হলো জান্নাত, অন্য কিছু টার্গেট না। তো যদি জীবন পরিচালনা করে পুরো জীবন অতিবাহিত করে জান্নাতি যদি না পাই, তাহলে কি লাভ হলো? অপরের জৌলুস দেখে প্রতারিত হওয়ার দরকার নাই। আশা করি বুঝতে পেরেছেন। ছাত্র ভাইরা যদি একটা কাজ করতে পারতো, যে যেমন তারা শেখ মুজিবের মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছে, দেয়নি? কতক্ষণ সময় লাগছে? এক একটা মূর্তি তৈরি করেছে 4000 কোটি টাকা দিয়ে সব মূর্তি করেছে। 4000 কোটি টাকা, 2-4 টাকা রে ভাই। শুধু পদ্মা সেতুর দুই পারের মূর্তি তৈরি করতে টাকা লাগছে মাত্র 117 কোটি টাকা। পাথর দিয়ে এত মজবুত করে গড়েছে, ভাঙতে সময় লেগেছে মাত্র 2 ঘন্টা থেকে 1.5 ঘন্টা। কিন্তু আমার আক্ষেপ, এই বাচ্চাদের চেতনা যদি তাওহীদ থাকতো, তাহলে আগে মাজারগুলো ভাঙতো, ভাঙতো না? আমাদের পরবর্তী টার্গেট বাংলাদেশটাকে আমরা মাজার মুক্ত করবো ইনশাআল্লাহ।
এই ধর্ম ব্যবসায়ী পীর ফকিরদের আস্তানা আমরা গুঁড়িয়ে দেবো ইনশাআল্লাহ। এই দেশে রাখতে দেব না। এই মাজার পূজা চলবে না। মানুষের পূজা চলবে কেন? গাছের পূজা চলবে কেন? পাথরের পূজা চলবে কেন? এই দেশে চলবে কেবলমাত্র আল্লাহর ইবাদত। কোন গণতন্ত্রের পূজা চলবে না, সমাজতন্ত্রের পূজা চলবে না, জাতীয়তাবাদের পূজা চলবে না, ধর্মনিরপেক্ষতাবাদের পূজা চলবে না। একমাত্র ইসলামের আলোকে দেশ পরিচালিত হবে। আমি চাই যখন সংবিধান বাতিল হয়েছে বাতিলই থাক, এই সংবিধান বাংলাদেশে দরকার নাই। বাংলাদেশের সংবিধান হবে কোরআন এবং সুন্নাহ। সৌদি আরবে কোনো সংবিধান নাই, কুয়েতে কোনো সংবিধান নাই, বাংলাদেশের সংবিধান থাকবে না। সংবিধান কেন আপনি তৈরি করবেন? সংবিধান প্রেরণ করেছেন কে? আল্লাহ। মানুষের রব আল্লাহ। রবের প্রেসক্রিপশন অনুযায়ী, রবের সংবিধান অনুযায়ী মানুষ পরিচালিত হবে ইনশাআল্লাহ। অতএব সংবিধান দরকার নয়। ডক্টর ইউনূস সাহেব এসেছেন, আপনি ঘোষণা করেন এই দেশ পরিচালিত হবে কোরআন এবং সুন্নাহ মোতাবেক, আর কিছু চাই না। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আমিন ইয়া রাব্বুল আলামিন। তরুণ ভাইদেরকে আবার ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।